নূর আহমেদ। এইখানে আজকে আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ, আমরা তো মুক্তিযোদ্ধা, আমরা তো বয়স্ক মানুষ, আমাদের বয়স এখন 70 প্লাস। সুতরাং আমাদের প্রজন্ম যারা আজকে তাদের প্রতিষ্ঠাবার্ষিকী 28তম, সেই উদ্দেশ্যে তাদেরকে সঙ্গ দেওয়া, তাদেরকে অনুপ্রাণিত করা, সেই জন্য আজকে আমাদের এখানে তাদের আজকে এখানে জাতীয় মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে আমরা আসছি, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং আমাদের প্রজন্ম আজকে তাদের 28তম প্রতিষ্ঠাবার্ষিকী এখানে পালন করবে, জিয়ার মাজারে ফুল দেবে, সেই সুবাদে আমরা এখানে তাদেরকে সহযোগ হিসাবে আমরা আসছি, আমাদের প্রজন্ম। এটা 28তম প্রতিষ্ঠাবার্ষিকী, 28তম প্রতিষ্ঠাবার্ষিকী মুক্তিযোদ্ধা আটা মানে আমাদের প্রজন্মে 28তম প্রতিষ্ঠাবার্ষিকী।
এখন নতুন প্রজন্মের উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা চাইব, আমরা তো এখন বয়স্ক, আমাদের বললামই আমাদের বয়স 70-এর উপরে, আমরা এখন মৃত্যু পথে যাচ্ছি। আগামী দিনে আমাদের প্রজন্ম, আমাদের সন্তান, এরাই আমাদেরকে জাতিকে নির্দেশনা দিবে, আমাদের অনুপস্থিতি দেয়, সেই জন্যেই আমাদের দিক নির্দেশনা তাদেরকে দেওয়া, আগামী দিনে কীভাবে বাংলায় চলবে, স্বাধীনতা কীভাবে হয়েছিল এবং স্বাধীনতা তারা কীভাবে রক্ষা করবে, আমাদের এই প্রজন্মে আগামী দিনে আমাদের পক্ষে নেতৃত্ব দিবে, দেশের নেতৃত্ব দিবে, এটা আমরা আশা করি। আমার মুক্তিযুদ্ধের স্মরণীয় একটি ঘটনা আমার সবচেয়ে স্মরণীয়, সেটা হলো এটা ডিসেম্বরের সম্ভবত এটা 10 তারিখ আমি বাংলাদেশে ব্যাক করি। এটা ডিসেম্বর, 1 ডিসেম্বর আমি বাংলাদেশে ফেরত আসি। আমাদের গুণবতীতে সেখানে একটা যুদ্ধ হয়, সেই যুদ্ধে আমরা পাঞ্জাবি 3 জন নিহত হয় সেখানে। পরবর্তীতে আমাকে তারা ধরে নিয়ে যায়। সরষেদি একটা দিঘির পাড়া, এটা আমাদের এলাকাতে, এটা সরষে ফেনী এলাকাতে পড়ছে, সেখানে সমস্ত পাঞ্জাবিদের বাংকার ছিল এবং আমি আমার আরও কয়েকজন সহযোগীকে ধরে নিয়ে যায়, নিয়ে যা বলে তোমরা এখানে মাটি কাটতে হবে। মানে দিঘির পার্শ্ববর্তী এতে নিচে দিঘিটা পাড়টা ছিল অনেক উপরে, নিচের দিকে মাটি কাটিয়ে সেখানে তারা বাংকার করতেছিল। তো আমরা তো জীবনে মাটি কাটি না, অভ্যাস নেই। আমি তখন ফেনী কলেজের ছাত্র। যাই হোক, ওরা মাটি কাটে, তো মাটি কাটতে গিয়ে যখন শিকড়গুলো, মানে গাছের শিকড়গুলোর নিচে দিয়ে অনেক বড় বড় ছিল, কুড়াল মারলে কুড়াল গায়ে চলে আসে ফেরত। তো আমাকে বলতেছে পাঞ্জাবি, কয় এদার সে কাটো ওদার সে ফেঁক দো, এদার সে কাটো ওদার সে ফেঁক দো, মানে মাটি এদিকে কাটে ওইদিকে ফেলা। শালা কা বাঞ্চত কিউ কুছ কিউ জানতা नहीं है, আমাকে বলছিল তখন পাঞ্জাবি এই ল্যাঙ্গুয়েজগুলো শালা করি আলি। তো বলে তুম ক্যা করতা হয় আমাকে বলছিল তখন। আমি বললাম আমি কলেজে পড়তা হয়। तुम কলেজে তোমার বাঞ্চত কা বাচ্চা তোমাদের কারণ কা আপকো তো পাকিস্তান ইস্ট পাকিস্তান কা আয়া ওই শালাকে গুলি করতা হয়, মানে আমাকে গুলি করবে। তারপরে দ্বিপর এবার মাটি কাটতে চাইলাম, তো আমার এক চাচা ছিল, উনি বয়স্ক লোক, উনি বললে যে এই বাতিজা কথা বেশি বলিস না, তুই মাটি কাটতে থাক। আর পাঞ্জাবিরা তখন দিঘির উপরে পড়ে আমাদের কীভাবে মাটি কাটতেছিলাম ওরা দেখতেছিল।
এক পর্যায়ে আমাকে বলল, ওই যে একটু খাবার দিল পাঞ্জাবিরা। দ্বিপহর হয়ে আসলো বেলা 2টা। তখন এটা পাকিস্তানের, এটা ডাউল ছিল একরকমের, আর পাকিস্তানের চাউলগুলো ছিল অত্যন্ত উন্নত মানের। এটা অন্যতম একটা ঘ্রাণ ছিল। এটা যখন পাক করতেছিল, পাকের পরে আমাদেরকে সবাইকে গামলার মধ্যে খেতে দিল। তখন বেলা প্রায় 12টা। তো আমি দেখলাম যে সেখানে অনেকে দাড়ি দিয়া পানি পড়তেছে, অনেকে ঘাম ঝরতেছে, যে দেখতে একটু খারাপ লাগছে, আমি খাইতেছিলাম না। তো এক পাঞ্জাবি উপর থেকে বলতেছিল, কয়, "শালা হিন্দু হয়, হিন্দু হয়।" আমার এক হিন্দু বলছিল যে আমি খাচ্ছিলাম না যখন, কয়, "শালা হিন্দু হয়, সব খিলাতা, ও খিলাতা হয়নি, ও হিন্দু হয়।" তো আমার চাচা আমাকে বললো, "এই শালা, তুই খা, না খাইলে তো তোরে হিন্দুকে গুলি করে দিবে।" তো আমি কি করলাম, তখন খাওয়াকে ভান করে কিছু মুখে মুখে দিতে থাকলাম, চাউল ডাউল দিয়া, মানে এটা তেহারির মতো অনেকটা। যাই হোক, এরপরে আমরা যখন পাহাড়ে উঠলাম, ওঠার পরে আমাদেরকে বললো যে তোমাদের 1 ঘন্টা রেস্ট, 1 ঘন্টা রেস্ট দিল। আমরা মাটি কাটার পরে, মাটি কাটা ফাঁকে দিয়ে জঙ্গল ছিল, পাহাড়ের উপর ভীষণ জঙ্গল, অরণ্য, ভীষণ অরণ্য। সেখান দিয়ে আমরা তিনজন পালাই যাই। মানে তখন পাঞ্জাবিরা একটু মানে তারা রেস্ট নিচ্ছিল, আর ফাঁকে দিয়ে আমরা তখন পালাই। এটা আমার সবচেয়ে জীবন, কিন্তু সেদিন মৃত্যুর মুখে দেখতে, মৃত্যু থেকে আমি ফেরত এসেছিলাম। এটা আমার জীবনের মানে মুক্তিযোদ্ধার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা। যাই হোক, এলাকাবাসী চিন্তা করেছিল হয়তো আমি আর বেঁচে নাই, কিন্তু ভাগ্যের পরিহাস 16 তারিখে দেশ স্বাধীন হলো। আমরা তখন জয়গান করতে করতে দেশের অংশগ্রহণ করলাম। অলৌকিকভাবে আমার বেঁচে যাওয়া, এটা সত্যিই আমার জীবনের স্মরণীয় ঘটনা। হ্যাঁ, তো আমার আজকে আমরা এখানে আসছি, এটাকে স্মরণ করা, জাতিকে দিক নির্দেশনা দেওয়া, আমার যে প্রজন্ম আছে এরা আগামী দিনে আমাদের দেশ পরিচালনা করবে। আমরা হয়তো আর কদিন বাঁচবো, হয়তো আর 10, 5 বা 2 বছর, এখনও মরে যেতে পারি। সেই সুবাদে আজকে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া এবং তাদেরকে অনুপ্রাণিত করার জন্য আজকে আমাদের এখানে সমবেত হওয়া। আমরা আশা করি আমরা এই জাতি, এরা আগামী দিনে নেতৃত্ব দিবে, দেশকে সুসংগঠিত করবে, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে। আমাদের তারেক জিয়া দেশে ফিরবে এবং অনতিবিলম্বে দেশের নেতৃত্ব গ্রহণ করবে। আমরা ওনার প্রতীক্ষা থাকলাম। আর জাতি, আমাদের বঙ্গমাতা, আমাদের নেত্রী ও অনতিবিলম্বে লন্ডনে যাবেন, উনি সুশিক্ষা নিয়ে বাংলাদেশ ফেরত আসবেন এবং দেশের নেতৃত্ব দেবেন এবং আগামী দিনে আমাদের তারেক জিয়ার নেতৃত্বে দেশ সুন্দরভাবে গড়ে উঠবে, এই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।